জলের মধ্যে ভাসছি এইটুকু। এখানে শালুকের পাতাগুলো তুলতে পারবি। সূর্যটা এরকম কত তাড়া।
Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকে নিয়ে এসেছি আর একটু নতুন গল্প নিয়ে আর একটা নতুন অভিজ্ঞতা। আমরা আজকে যাচ্ছি ব্যাঙ্গালোর কায়াক ক্লাবে। তো এবার ওখানে হয় কায়াকিং। জানতাম অনেকদিন আগে থেকেই এটা ওখানে হয়, কিন্তু সেরকম সুযোগ সুবিধে সময় কোনো কিছুই হচ্ছে ম্যাচ আপ করছিল না। তবে আজকে আমরা বেরিয়েছি ওই কায়াকিং এর উদ্দেশ্যে। যদিও বা এর আগে আমি কোনোদিনও কায়াকিং করিনি, আর আমার হাজব্যান্ড আর আমার মেয়ে করেছে, কিন্তু আমার কোনো এক্সপিরিয়েন্স নেই। আজকে ফার্স্ট টাইম ওখানে যাচ্ছি, আর কেমন এনজয় করব সেটাও আপনাদের সাথে শেয়ার করব।
কখনো কখনো বড় ছুটি বা লং ট্রিপ সম্ভব হয় না, কিন্তু দিনে হাফ দিন হাফ বেলা যদি একটা ছোট্ট করে ট্রিপ করা যেতেই পারে। ব্যাঙ্গালোরের ব্যস্ত শহুরে জীবনের মাঝখানে এমনই এক দুর্দান্ত অভিজ্ঞতা নিয়ে এলো আমাদের এই ব্যাঙ্গালোর কায়াক ক্লাব। আমরা ভিজিট করে খুবই খুশি হয়েছিলাম। খুব অল্প সময়ে খুব কাছেই প্রকৃতির সঙ্গে নিজেকে নতুন করে খুঁজে পাওয়ার মতো একটা সুন্দর জায়গা। ব্যাঙ্গালোর শহর থেকে মোটামুটি এক ঘন্টার জার্নি। চোখ জোড়ানো প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আর রোদের গরম তাপ নিতে নিতে আমরা এগিয়ে চললাম ব্যাঙ্গালোর কায়াক ক্লাবের দিকে। বেশ সুন্দর লাগছিল, রাস্তাঘাটগুলো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আর খুব ব্রড।
যে জলটা দেখতে পাচ্ছেন, এই জলটাতে কায়াকিং হয়। আহ কি সুন্দর লাগছে। ওই দেখুন ওইখানে হচ্ছে কায়াকিং এর এগুলো পড়ে আছে বোটগুলো। বাহ দারুণ লাগছে তো। চলুন আরেকটু কাছে যাওয়া যাক। এই হচ্ছে রাস্তা। জলটা দেখতে ভীষণ সুন্দর লাগছে।
একটা লোক আছে ওখানে, হ্যাঁ।
হুম,
মেন রোড ছেড়ে দিয়ে এবার এই ন্যারো রোড ধরে সামনের দিকে এগিয়ে যেতে হবে। কিন্তু সেখানে পৌঁছানোর পর মনে হচ্ছিল যেন শহরের সমস্ত কোলাহল অনেক দূরে ফেলে এসেছি। চারিদিকে খোলা আকাশ, শান্ত জলাশয় আর দূরে মার্ভেলাস একটা ড্যাম, আর তার মাঝেই শুরু হলো আমাদের প্রথমবার কায়াকিংয়ের অভিজ্ঞতা। এই হচ্ছে ব্যাঙ্গালোর কায়াক ক্লাব। কথা বলতে প্রথমবার কায়াকিং করার আগে একটু নার্ভাস তো আমার মনে হচ্ছিলই। জল, নৌকো, ব্যালেন্স সব কিছু মিলিয়ে মিশিয়ে মনে হচ্ছিল পারবো কি পারবো
এনথুজিয়াস্ট।
পৌঁছে গেছি।
না।
এখানে বিশাল পার্কিং রয়েছে, পার্কিং এর কোথাও কোনো অসুবিধা হবে না, বেশ ভালোই পার্কিং রয়েছে। একটা ছায়া দেখিয়ে কারটা হচ্ছে গিয়ে রেখে দিচ্ছি।
এই বেদান্তিকা, এই বেদান্তিকা, এই হচ্ছে বেদান্তিকা, ঋদ্ধির বান্ধবী, এদেরকে আপনারা আগেও দেখেছেন ব্লগে। আর এই হচ্ছে অগ্নিভা, আর শুভেন্দু হচ্ছে এই যে যাচ্ছে, দুই বাবা। Kids above five years are allowed.
তো পার Head তো জানাবে তিনজন একসাথে গেলেও তাই নেই।
না, এখানে কিছু প্রিকশনস রয়েছে।
ভিডিওটা পজ করে আপনারা একটু দেখে নেবেন। আর এখানে পার হেড তিনশো পঁয়ষট্টি টাকা নিয়েছিল with life jacket. Life jacket ওনারাই দিচ্ছিলেন আর তিনশো পঁয়ষট্টি টাকা করে এক একজনের নিয়েছে। আমি আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো কায়াক ক্লাবের সমস্ত ডিটেলস। কন্ট্যাক্ট নাম্বার কিছু নেই, কিন্তু ওনাদের জিপিএস যে অ্যাড্রেস রয়েছে এগুলো আপনাদের সাথে আমি শেয়ার করে দিতে পারবো ইজিলি।
এই জলে কেউ ডুববে না রে।
আমরাও রেডি হয়ে গেছি পরে।
আমরা মোটামুটি সবাই রেডি হয়ে গেছি। এরপরে ইনস্ট্রাক্টর ইনস্ট্রাকশনস দেবে। এই পাশটা রয়েছে ছোট্ট একটা ক্যাফে, বিশাল বড় ফাঁকা জায়গা, আন্ডার কনস্ট্রাকশন রয়েছে। এপাশে প্যাডেলগুলো রয়েছে, প্রত্যেককে এক একটা প্যাডেল ধরে নিতে বলেছে। আর বেশ খোলামেলা সুন্দর জায়গাটা। আর একদম সেদিনকে ছিল ক্লিয়ার স্কাই, যার ফলে খুব ভালো লাগছিল। এখানে লকার সিস্টেম রয়েছে, লকারে আপনি জিনিসপত্র রাখতে পারেন। আর এপাশে ক্যাফে, আর এক পাশে ওয়াশরুমও রয়েছে যেখানে আপনি চেঞ্জ করতে পারেন। তো প্রত্যেককে বলে কি যে এক্সট্রা জামা কাপড় নিয়ে যেতে, কিন্তু আমাদের কোনো আইডিয়াই ছিল না, আমরা কোনো এক্সট্রা জামা কাপড় নিয়ে যাইনি। আর এটা হচ্ছে টিম, এই টিমকে এবার ইনস্ট্রাকশন দেবে।
একটাই নিলে হবে তো? ও আচ্ছা আচ্ছা, দুটো।
उनको फॉलो करना है, ओके। सभी फाइव मीटर मिनट्स थोड़ा ध्यान से सुनिए और देखिएगा। आप लोग के लिए ब्रीफिंग हो रहा है, क्योंकि आप लोग का ट्रेनिंग हो जाए थोड़ा बहुत तो अच्छा से जाके वापस आ सके, इसके लिए आप लोग ये ट्रेनिंग दे। स्टार्टिंग पॉइंट हम लोग एक ट्री है, ये ट्री से ट्री से सीधा ऐसे जाना है, पूरा लेफ्ट फिर लेफ्ट लेफ्ट टर्न मार के वापस आना है। वन आवर का ट्रिप है सभी का।
সুন্দরভাবে গাইড করে দেওয়ার পর একটু ভয়টা কমলো। লাইফ জ্যাকেট, বেসিক ট্রেনিং আর প্যাডেল ধরার সঠিক কৌশল সব কিছুই ধাপে ধাপে বুঝিয়ে দিল। জলে নামার অনুভূতিটা ভাষায় বোঝানো কিন্তু কঠিন। নৌকোটা যখন ধীরে ধীরে জলের ওপর ভেসে চলছিল তখন মনে হচ্ছিল আমি নিজেই প্রকৃতির একটা অংশ হয়ে গেছি মনে হয়। এটা আমার প্রথম কায়াকিং হলেও আমি ভীষণভাবে এনজয় করেছি। একদম আলাদা ধরনের এক্সপিরিয়েন্স আর দারুণ একটা স্পোর্টস। আমাদের তো খুব ভালো লেগেছে, আপনারাও ট্রাই করবেন।
যতটা ইজি ভেবেছিলাম অতটা ইজি তো নয়, ভিজে যাওয়ারও ভয় রয়েছে, আবার হচ্ছে কি যে ডুবে যাওয়ারও ভয় রয়েছে। একটু ইমব্যালেন্স হয়ে গেলেই মোটামুটি গন্ডগোল আছে। তো দেখা যাক কিভাবে কি হয়।
এই যে একে একে এগিয়ে যাচ্ছে সবাই। এবার ঋদ্ধি আর ঋদ্ধির পাপা বসবে, আর এইখানে হচ্ছে বেদান্তিকা ওর বাবার সাথে বসে পড়েছে। এই দেখুন, ওরা ডাঙার ওপরে অর্ধেকটা রয়েছে নৌকোটা, বসে যাওয়ার পর সেট হয়ে যাওয়ার পর ওরা জাস্ট একটা পুশ করে দিচ্ছে, ঠেলে দিচ্ছে, বাস। এরপরে আপনাকে অ্যাক্টিভিটি স্টার্ট করে দিতে হবে প্যাডেল দিয়ে। ওই ডান দিকে গেলে বাঁ দিকটা চালাতে হবে, বাঁ দিকে গেলে ডান দিকে, আবার দাঁড়ানোর জন্য আবার উল্টো দিক করে হচ্ছে কি যে আটকে দিতে হবে জলটাকে। সত্যি কথা বলতে চোখ জোড়ানো প্রাকৃতিক সৌন্দর্য ছিল এই জায়গাটার। সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হলো এর সিনিক বিউটি। চারিদিকে সবুজ আর নীলের খেলা চলছিল মনে হচ্ছিল। সামনে বিস্তীর্ণ পিকচার্সকিউ লেক, একপাশে বিশাল ড্যাম, দেখতে সত্যি মার্ভেলাস। জল এতটাই পরিষ্কার যে kayak চালাতে নিজের প্রতিফলন দেখাও একটা আলাদা আনন্দ। আমরা দুজনেই বেশ হযবরল, আর দুজনেই হযবরল লেফট আর রাইট, ডান আর বাম করতে করতে বেশ কয়েকবার এই গাছের ডালে পালে হচ্ছে কি যে আটকেও গিয়েছিলাম, কিন্তু কোনো অসুবিধে হয়নি। ব্যাক করতেও খুব ইজি হয়েছিল। আর আমরা মেয়েরা ফটো তুলতে এতটাই ব্যস্ত থাকি, ফটো আর ভিডিও নিতে আমাদের এগুলো ভালোই লেগেছিলো। দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো videos এইসবই করেছি, করতেও খুব ভালো লেগেছে। আর চারিদিকে শালুক ফুলের যে পাতা একদম ভরে আছে, আর ছোট্ট ছোট্ট ফুল হয়েছে। শালুক ফুল যখন ভরে যাবে সেটা দেখতে আরও ভালো লাগবে। দুর্দান্ত একটা এক্সপিরিয়েন্স। ফটোগ্রাফি যারা ভালোবাসেন তাদের জন্য তো এটা স্বর্গ। আর সত্যি কথা বলতে পিকচারগুলো দারুণ এসেওছে, কোনো ফিল্টার ছাড়াই দারুণ পিকচার এসেছে, ভিডিওজও তাই। সকালের আলো হোক বা বিকেলের নরম রোদ, প্রতিটা মুহূর্ত ক্যামেরাবন্দি করার মতো ছিল।
আমার বাঁধিবি, মুখ বাঁধিবি, পরাণ বাঁধিবি কেমনে?
আহা হা হা।
আমার হাত বাঁধিবি, পা বাঁধিবি, মন বাঁধিবি কেমনে? আমার চোখ বাঁধিবি, মুখ বাঁধিবি, পরাণ বাঁধিবি কেমনে?
এক ঘন্টার একটা ট্রিপ, গোটা লেকটাই আপনি ঘুরতে পারবেন। যেমন ঋদ্ধি ঋদ্ধির পাপা আর বেদান্তিকা তার বাবার সাথে বেশ গোটা লেকটাই হচ্ছে ঘুরেছিল। আমরা হচ্ছে এদিক ওদিক ফটো তুলতেই ব্যস্ত হয়ে গেছিলাম। পাখির ডাক আর প্রকৃতির সান্নিধ্যে এত সুন্দরভাবে যে পাবো সেটা ভাবতেই পারিনি। এখানে না এলে সত্যি মিস করতাম। এখানে এসে শুধু কায়াকিংয়েই নয়, প্রকৃতিকে খুব কাছ থেকে দেখার একটা সুযোগও পেয়েছি। আমরা এখানে বিভিন্ন রকমের ক্রেনস দেখতে পেয়েছি, যেগুলোকে বক বলে। আরও অনেক রকমের জলচর পাখি দেখেছি, আরও অন্যান্য পাখি দেখেছি যেগুলোর নাম আমি জানি না। তারা নিজেদের মতো করে জলের ধারে ধারে ঘুরে বেড়াচ্ছিল, উড়ে বেড়াচ্ছিল। মানুষের উপস্থিতিতেও তারা কিন্তু একেবারেই বিরক্ত নয়। দিনের শেষে যেটা সবচেয়ে বেশি মন ছুঁয়ে গেছে সেটা হচ্ছে এই গোল্ডেন সানসেট টাইমটা। সূর্য যখন ধীরে ধীরে জলের বুকে নামছিল, পুরো আকাশটা কমলা সোনালির রঙে ভরে যাচ্ছিল। কায়াকের ওপরে বসে সেই মুহূর্তটা উপভোগ করা এক কথায় ম্যাজিক্যাল। জলের উপরে সূর্যের প্রতিফলন, হালকা হাওয়া আর চারপাশের নিস্তব্ধতা, সব মিলিয়ে মনে হচ্ছিল সময় যেন থেমে গেছে। সত্যি যদি থেমে যেত খুব ভালো হতো। এই মুহূর্তগুলোকেই তো ভ্রমণকে আরও স্মরণীয় করে তোলে, তাই না বলুন? এরা দেখুন, এরা শুধু ভেসে যাচ্ছে, কিচ্ছু করেনি, ভেসে যাচ্ছে, পাখি দেখছে আর পাখির কিচিরমিচির আওয়াজ শুনছে। কি ভালো যে লাগছিল, আপনারা মিস করবেন না, অবশ্যই কিন্তু কায়াকিং করতে যাবেন। পারফেক্ট উইকেন্ড গেটওয়ে, আমাদের তো ভীষণ ভালো লেগেছে।
উঠলাম, দারুণ একটা এক্সপিরিয়েন্স হলো আর খুব ভালো, খুব মজা করলাম, শিখেও গেলাম কায়াকিং কী করে করতে হয়। লেফট রাইট করতে করতে, মুখস্থ করতে করতে মোটামুটি একদম সবার শেষে হচ্ছে উঠেছি, সাকসেসফুল।
এক ঘন্টা ধরে কায়াকিং করা অত সোজা ব্যাপার নয়। ভীষণ খিদে পেয়ে গেছিলো আমাদের। ওই পাশের ক্যাফে থেকে গরম গরম Maggi, chilli chicken, chilli paneer আর কফি, চা, এই সমস্ত স্ন্যাক্স খেয়ে আমরা একটু ওখানে আড্ডা মারছিলাম। সবচেয়ে ভালো দিক হলো হাফ ডের মধ্যে একটা সুন্দর ট্রিপ করা যায়। সকালে বেরিয়ে বিকেলের মধ্যে আসা সম্ভব হয় না। যারা ব্যাঙ্গালোরে থাকেন বা উইকেন্ডে দূরে যেতে না চান তাদের জন্য কিন্তু একটা পারফেক্ট উইকেন্ড গেটওয়ে। কোনো লম্বা প্ল্যানিংয়ের দরকার নেই, না আছে ক্লান্তিকর ট্রাভেল, অল্প সময়েই রিফ্রেশ হয়ে ফিরে আসা যায়। আপনাদেরকে বলে রাখি, এক্সট্রা ক্লথস অবশ্যই নিয়ে রাখবেন, আর সানস্ক্রিন, সানগ্লাস, এগুলো তো মানুষের ক্যামেরা, এগুলো তো মানুষের বেসিক জিনিস, এগুলো তো নিয়েই নেবেন। সব মিলিয়ে মিশিয়ে দিনটা বেশ ভালো কাটলো। আর আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর অবশ্যই কমেন্ট করবেন। দেখা হবে নতুন ব্লগের সাথে। Tata, bye bye, thank you so much.